আমরা অনেকেই ভাবি, সবকিছু যখন ঠিকঠাক হবে আমি তখন কাজটা শুরু করব। আমার কাছে যখন দামি ক্যামেরা থাকবে তখন ভিডিও বানাবো। যখন মন একদম ফুরফুরে থাকবে তখন পড়তে বসব। আমরা ভাবি জীবনটা একটা ট্রাফিক সিগন্যালের মতো। আমরা অপেক্ষা করি কখন সব লাইট সবুজ হবে আর তারপর আমরা যাত্রা শুরু করব। কিন্তু সত্যিটা কি জানেন? জীবনে একসাথে সব লাইট কোনো দিন সবুজ হয় না। আর যারা সব লাইট সবুজ হওয়ার অপেক্ষায় বসে থাকে তাদের গাড়ি কোনো দিন গ্যারেজ থেকেই বেরোয় না। আজকের গল্পটা সেই অপেক্ষার, যা শোনার পর আপনি আর পারফেক্ট সময়ের জন্য বসে থাকবেন না। পাহাড়ের নিচে এক খরস্রোতা নদী ছিল। নদীর এপারে ছিল অর্ণব আর ওপারে ছিল স্বপ্নপুরী, যেখানে গেলে মানুষের সব ইচ্ছে পূরণ হয়। অর্ণবের খুব শখ, সে ওপারে যাবে এবং সফল হবে। তার কাছে একটা মজবুত নৌকাও ছিল। কিন্তু সমস্যা হল, নদীটা ছিল ভীষণ উত্তাল, সবসময় ঢেউ আছড়ে পড়ত। অর্ণব প্রতিদিন ঘাটে এসে বসে থাকত। সে ভাবত, আজ জল খুব নড়ছে, আজ নৌকা নামানো ঠিক হবে না। যেদিন নদী একদম শান্ত হবে, ঢেউ থাকবে না, সেদিন আমি নৌকা ভাসাব, তাহলে আর কোনো ঝুঁকি থাকবে না। দিন যায়, মাস যায়, অর্ণব প্রতিদিন ঘাটে আসে, নদীর দিকে তাকায় আর বাড়ি ফিরে যায়। সে দেখে তার চোখের সামনে দিয়ে গ্রামের অন্য ছেলেরা, যাদের নৌকা অর্ণবের চেয়েও দুর্বল, তারা ঢেউয়ের সাথে লড়াই করতে করতে ওপারে চলে যাচ্ছে। কেউ কেউ আছাড় খাচ্ছে, ভিজে যাচ্ছে, কিন্তু তারা থেমে নেই। অর্ণব তাদের দেখে হাসত আর ভাবত, কি বোকা এরা, একটু অপেক্ষা করলেই তো নদী শান্ত হয়ে যেত। আমি বুদ্ধিমান, আমি সঠিক সময়ের পরেই নামব। একদিন বিকেলে ঘাটে এক বৃদ্ধ মাঝি এসে বসল। অর্ণব তাকে জিজ্ঞেস করল, আচ্ছা দাদু, এই নদীটা শান্ত হয় কখন? আমি গত পাঁচ বছর ধরে অপেক্ষা করছি, কিন্তু ঢেউ তো থামছেই না। বৃদ্ধ মাঝি হেসে উত্তর দিলেন, বাবা, এই নদীর নাম জীবন, আর ওই ঢেউগুলো হলো সমস্যা। নদী যতদিন আছে ঢেউ ততদিন থাকবে। তুমি যদি ভাবো ঢেউ থামলে নৌকা ভাসাবে, তবে তোমার নৌকা পচে নষ্ট হয়ে যাবে, কিন্তু নদী কোনোদিন শান্ত হবে না। বৃদ্ধ আরও বললেন, ওপারে যারা পৌঁছেছে তারা ঢেউ থামার অপেক্ষা করেনি, তারা ঢেউয়ের সাথে তাল মিলিয়ে নৌকা চালাতে শিখে গেছে। মাঝ নদীতে গিয়েই তারা শান্ত জল খুঁজে পেয়েছে, কিন্তু তীরে বসে থেকে সেই শান্ত জল দেখা যায় না। অর্ণব সেদিন জীবনের সবচেয়ে বড় সত্যটা বুঝতে পারল, পারফেক্ট সময় বলে কিচ্ছু হয় না। সে কাঁপতে কাঁপতে উত্তাল নদীতেই নৌকা ভাসিয়ে দিল। প্রথমে খুব কষ্ট হল, জল ছিটে তার জামাকাপড় ভিজে গেল, কিন্তু কিছুটা পথ যাওয়ার পর সে বুঝতে পারল নৌকা চালানো ততটা কঠিন নয় যতটা সে তীরে বসে ভাবছিল।
বন্ধুরা, অর্ণবের মতো আমরাও আমাদের জীবনের ছোট ছোট কাজের জন্য অপেক্ষা করছি। মুড ভালো নেই, এখনও তৈরি নই, কাল থেকে করব। এগুলো সব ওই ঢেউ থামার অপেক্ষার মতো। পার্কিনসন্স ল আমাদের শেখায়, আপনি একটা কাজের জন্য নিজেকে যত বেশি সময় দেবেন, কাজটা ততটাই কঠিন মনে হবে। অর্ণব পাঁচ বছর সময় দিয়েছিল শুধু ভাবার জন্য, তাই নদীটা তার কাছে পাহাড় সমান মনে হয়েছিল। কিন্তু যখনই সে অ্যাকশন নিল, ভয়টা কেটে গেল। আপনার জীবনেও নদী কোনো দিন শান্ত হবে না, সমস্যা কোনো দিন শেষ হবে না। তাই ঢেউ থামার অপেক্ষা করবেন না। আপনার কাছে এখন যা আছে, ভাঙা নৌকা বা ছেঁড়া পাল, তাই নিয়েই নেমে পড়ুন। মনে রাখবেন, তীরে বসে থেকে কেউ কোনোদিন সফল হয়নি। সফল তারাই হয়েছে যারা ঝড়ের মধ্যেও নৌকা ভাসানোর সাহস দেখিয়েছে। যদি আপনিও আজ থেকে আপনার নৌকা ভাসাতে প্রস্তুত থাকেন, তাহলে কমেন্টে লিখুন, I am ready. ভালো থাকবেন, দেখা হচ্ছে ওপারে সাফল্যের দ্বীপে।